Indian premier লিগে দারুণ এক মৌসুম কাটিয়েছিলেন বিরাট কোহলি। টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হয়ে আসর শেষ করেছিলেন তিনি। এরপর কয়েকদিনের বিরতি নিয়ে কোহলি উড়াল দেন যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ খেলতে। কিন্তু বিশ্বকাপের মঞ্চে যেন নিজেকে হারিয়ে খুঁজছেন ভারতের এই ব্যাটার। বিশ্বকাপে এখন পর্যন্ত হাসেনি কোহলির ব্যাট। চার ম্যাচে একটিতেও পাননি হাফ সেঞ্চুরি। ফলে দারুণ একটি আইপিএল মৌসুম কাটানোর পর ফর্মহীন কোহলিকে নিয়ে চারিদিকে চলছে আলোচনা সমালোচনা। তবে কোহলির ফর্ম নিয়ে ভাবনার কিছু দেখছেন না ব্রায়ান লারা। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন ক্যারিবিয়ান এই কিংবদন্তি। তার বিশ্বাস দ্রুতই রান ফিরবেন ভারতের এই তারকা ব্যাটার। এমনকি লারা মনে করছেন বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের ম্যাচেই রানে ফিরতে পারেন কোহলি। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলেননি কোহলি। এরপর মূল পর্বে খেলতে নেমে কোহলির তিন ম্যাচে রান ছিল এক, চার ও শূন্য। তবে আফগানিস্তানের বিপক্ষে ভালো শুরু পেয়েও রশিদ খানকে উড়িয়ে মারতে গিয়ে আউট হন তিনি। যদিও চব্বিশ রান করতে তিনি খেলেন চব্বিশ বল। আবার অনেকে ধারণা করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হয়তো বড় ইনিংসের দেখা পাবেন কোহলি। এসবের মাঝে স্টার স্পোর্টসের সঙ্গে আলোচনায় ব্রায়ান লারা জানিয়েছেন, আফগানিস্তানের বিপক্ষে আধা ঘন্টার বেশি সময় উইকেটে থাকাটা আত্মবিশ্বাস বাড়াবে কোহলির। তিনি বলেন,
চব্বিশ বলে চব্বিশ রান বলতে পারেন দারুণ কিছু নয়, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে উইকেটে কিছুটা সময় কাটিয়েছে। ভারত এই ট্রফি জয়ের আরও এক ধাপ কাছে এসেছে। আমার বিশ্বাস বিরাট কোহলি ক্যারিবিয়ানে সময়ের সঙ্গে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এখন সে অ্যান্টিগায় যাচ্ছে, ধীরে ধীরে সে রান পাবে। যখন সে পুরোদমে ছন্দ পাবে তখন গল্পটা ভিন্ন হবে। আমাদের কেবল তাকে নিয়ে খুব ধৈর্য ধরতে হবে। বিশ্বকাপের এখনও কয়েকটি ম্যাচ বাকি আছে, আমরা তার থেকে অনেক কিছু দেখতে পাবো।
দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার ছিলেন কোহলি। আটানব্বই দশমিক ছয় ছয় গড়, একশো ছত্রিশ দশমিক চার শূন্য স্ট্রাইক রেটে তিনি করেছিলেন দুশো ছিয়ানব্বই রান। ছয় ইনিংসে চারটিতেই করেছিলেন ফিফটি। কিন্তু এবারের বিশ্বকাপে কেন যেন হাসছে না তার ব্যাট। আফগানিস্তানকে সাতচল্লিশ রানে হারিয়ে সুপার এইটের যাত্রা শুরু করেছে ভারত। তাদের পরের ম্যাচ অ্যান্টিগায় বাংলাদেশের বিপক্ষে শনিবার। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। Abid Mohammad, Cricfrenzy.